মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা।
যেমন কুকুর তেমন মুগুর। থেকে টুপি উড়ে গেল, জুব্বা উড়ে গেল, জিন্সের প্যান্ট পরে টি শার্ট পরে কদিন পরে ঘুরে বেড়াবেন, পড়তেই পারেন, আমার পোশাকে কোনো আপত্তি নেই। আমি আবারও কারোর নাম না নিয়ে বলছি, যেমন কুকুর তেমন মুগুর। সুতরাং কুকুরকে জব্দ করতে গেলে যেমন মুগুরের প্রয়োজন হয়, এক্ষেত্রে তেমন মুগুরই ব্যবহার করেছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানতেন যে কাসেম সিদ্দিকীদের মতো ব্যক্তিত্বরা তার লোভী, একটা পদ দিয়ে দেবো তাদের, তাহলে ওদের মুখগুলো বন্ধ করবেন, নাকি RSS এর হাফ প্যান্ট পরবেন, নাকি কারো শাড়ি পরবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কাসেম সিদ্দিকী থেকে শুরু করে জন বার্লা থেকে শুরু করে ওরা গতকালকেই 21শে জুলাই মঞ্চ থেকে বেরিয়েই তৃণমূল কংগ্রেস দলটা পরিত্যাগ করতে পারতে। আসলে লজ্জা নেই, ঘৃণা নেই, রাগ নেই, ক্ষোভ নেই, কিছুই তো, মনস্তত্ত্ব নেই, বিবেক নেই, বিবেচনা নেই, মর্যাদা নেই, কিছু না থাকলে যা হয়, জন বার্লা, কাসেম সিদ্দিকীরা তার জ্বলন্ত এবং চূড়ান্ত এবং দুর্দান্ত দৃষ্টান্ত। উনি তো কোনো কালেই প্রতিবাদী ছিলেন না, প্রতিবাদী সত্তাটা ওনার গেছেন নাকি বলতে পারবো না, কিন্তু মনস্তত্ত্বটা চলে গেছে। আমি এ প্রসঙ্গে কারোর নাম না নিয়ে বলবো, যেমন কুকুর তেমন মুগুর। বাংলায় একটা কথা আছে, বাংলায় একটা প্রবাদ আছে, যেমন কুকুর তেমন মুগুর। আমি কারোর নাম নিচ্ছি না এক্ষেত্রে। সুতরাং যে যেমন মানুষ তাকে তেমনভাবে যোগ্যতার ভিত্তিতে তাকে তার সঙ্গে তেমন ব্যবহার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাসটা যদি আমরা দেখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস দলটা যে প্রতিষ্ঠাতা হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত যদি আমরা ইতিহাসটাকে এটা দেখি, যদি আমরা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইতিহাসের পাতাগুলো উল্টে পাল্টে দেখি, আমাদের তো বয়সটা খুব অল্প, যারা আমাদের থেকে সিনিয়র তারা আরও বেশি ভালো বলতে পারবেন, তবু যতটুকু পড়েছি পত্রপত্রিকায়, যতটুকু জেনেছি সিনিয়রদের কাছ থেকে, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের ইতিহাসটা হচ্ছে এমনই, যাদের দ্বারা, যাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠাতা হয়েছিল বা প্রতিষ্ঠা পেয়েছিল, সেই মানুষগুলোকে পরবর্তীকালে উনি ল্যাং মেরে সরিয়ে দিয়েছেন। তার কারণটা কি? উনি ওনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের মূল মাথাতে আনার চেষ্টা করছেন। সৌগত রায় থেকে শুরু করে প্রবীণ যারা যারা নেতা ছিলেন, মুকুল রায় থেকে শুরু করে সোনালী গুহ থেকে শুরু করে তারা এখন কান্না করছে। সোনালী গুহতে প্রতিদিন সকালবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা, বিকালবেলা খাওয়ার থেকে বেশি কান্নাকাটি করছেন। সুতরাং যাদের দ্বারা, যাদের নেতৃত্বে, যাদের সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠা পেয়েছিল, যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন, সেই সমস্ত ব্যক্তি এবং ব্যক্তিত্বগুলোকে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ল্যাং মেরে সরিয়ে দিয়েছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের চিরাচরিত একটা ঐতিহ্য। সুতরাং কাসেম সিদ্দিকী সেই ধারায় অব্যাহত রাখছেন। কাসেম সিদ্দিকী এখন নতুন নবতম সংযোজন। আমি আবারও কারোর নাম না নিয়ে বলছি, যেমন কুকুর তেমন মুগুর। সুতরাং কুকুরকে জব্দ করতে গেলে যেমন মুগুরের প্রয়োজন হয়, এক্ষেত্রে তেমন মুগুরই ব্যবহার করেছেন একজন মহিলা।
আর যে যাকে কুকুর হিসেবে বলা মানে ভাবা হচ্ছে, প্রবাদটা যার জন্য বলা হলো, নাম তো আপনারা বুঝতে পারছেন কাকে বলার চেষ্টা করছে, আমি কারো সরাসরি নাম নেব না, নিচ্ছি না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যে একটা ইতিহাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের যে একটা মানে অতীতের যে ঘটনাচক্র, এইগুলো থেকে সেটাই প্রমাণ হয় যে তৃণমূল কংগ্রেস যাদের ঘাড়ে ভর করে, যাদের মাথার ওপর বেল ভেঙে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠা পেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন, সেই সমস্ত ব্যক্তিগুলোর নামও যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হয়, হয়তো সেই নামগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যাওয়ার চেষ্টা করবেন বা ভুলে যাওয়ার অভিনয় করবেন। ওই ব্যক্তিটাই এরকম।
আপনি যে হিসেবটা বললেন সেই হিসেবটা কি কাসেম সিদ্দিকী জানতেন না? তিনি কি বুঝতে পারেনি আগে?
কাসেম সিদ্দিকী এতদিন পর্যন্ত পেছনে একটা পীরজাদাদের স্ট্যাম্প মেরে নিয়ে বাংলার মুসলমান, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত কয়েকটা জেলা, হাওড়া, হুগলি, এই কয়েকটা জেলার মুসলমান সম্প্রদায়ভুক্ত কিছু মানুষজনকে কাসেম সিদ্দিকী পেছনে একটা পীরজাদা স্ট্যাম্প মেরে নিয়ে মানুষকে একটা ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে মাথায় একটা বেল ভেঙে খাওয়ার চেষ্টা করেছিলেন। সেই কাসেম সিদ্দিকীকে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছিলেন যে হয়তো একে যদি আমি আমাদের দলে নিই তাহলে হয়তো কিছু কাজ কিছু হতে পারেন, বা অবিবেক আপনার কাসেম সিদ্দিকী যেভাবে একটু গরম গরম কথা কদিন বলছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই গরম কথাবার্তাগুলো থেকে বন্ধ করার জন্য একটা টোপ দেওয়া হলো। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানতেন যে কাসেম সিদ্দিকীদের মতো ব্যক্তিত্বরা, তোহা সিদ্দিকীদের মতো ব্যক্তিত্বরা আসলে পদের লোভী, ক্ষমতার লোভী। একটা পদ দিয়ে দেবো তাদের, তাহলে ওদের মুখগুলো বন্ধ হয়ে যাবে।
না, তোহা সিদ্দিকীর সঙ্গে একমত হতে পারছি না।
ওদের মুখগুলোকে বন্ধ করার জন্য একটা পদ ছুড়ে দাও, পদ দিয়ে একটা দুর্বল করে ঠুটো জগন্নাথ করে বসিয়ে রাখা হয়। আমরা গতকালকে দেখলাম জলপাইগুড়ির বিজেপির সাংসদ জন বার্লা, প্রাক্তন সাংসদ, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন, প্রাক্তন মন্ত্রীও ছিলেন, কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিলেন। সেই জন বার্লাকে আমরা দেখলাম যে মঞ্চের শেষ অংশে দাঁড়িয়ে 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 মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুনছেন। আমি সেই বিষয়ে ঢুকছি না, তৃণমূল কংগ্রেসের কে দাঁড়াবেন, কে বসবেন, কে শুয়ে থাকবেন সে বিষয়ে আমি যাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে, যেই ব্যক্তিটা প্রাক্তন কেন্দ্রের মন্ত্রী ছিলেন, যেই ব্যক্তিটা প্রাক্তন বিধায়ক সাংসদ ছিলেন, সেই জন বার্লা তপশিলি সম্প্রদায়ভুক্ত মানুষের প্রতিনিধিত্ব করছিলেন, সেই মানুষটা একটা এমন দলে আসলেন যেই দলে তাকে ন্যূনতম একটা চেয়ার দেওয়া হলো না, একটা চটে মানে বসতে দেওয়া হলো না, তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েক ঘন্টা দাঁড়িয়ে থেকে তার দলনেত্রীর বক্তব্য শুনতে হলো। এটা লজ্জা, এটা লজ্জা। যে সমস্ত মানুষগুলো যদি লজ্জা থাকতো, ওরা কালকেই তৃণমূল কংগ্রেস দলটা ছেড়ে দিয়ে অভিষেক আপনার সব কাসেম সিদ্দিকী থেকে শুরু করে জন বার্লা থেকে শুরু করে ওরা গতকালকেই 21শে জুলাই মঞ্চ থেকে বেরিয়েই তৃণমূল কংগ্রেস দলটা পরিত্যাগ করতে পারতে। আসলে লজ্জা নেই, ঘৃণা নেই, রাগ নেই, ক্ষোভ নেই, কিছুই তো, মনস্তত্ত্ব নেই, বিবেক নেই, বিবেচনা নেই, মর্যাদা নেই, কিছু না থাকলে যা হয়, জন বার্লা, কাসেম সিদ্দিকীরা তার জ্বলন্ত এবং চূড়ান্ত এবং দুর্দান্ত দৃষ্টান্ত।
না, আপনি কাসেম সিদ্দিকের সঙ্গে যে তোহা সিদ্দিকের নাম বললেন, তোহা সিদ্দিকী তৃণমূল দল প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে না না ওনার যতটুকু প্রভাব ছিলেন, উনি মাননীয়ার কাছে যে কোনো সময় এমপি বা এমএলএ টিকিট নিয়ে নিতে পারতেন, কিংবা তৃণমূলের উনি কথা হয়ে কথা বলতেন, কিন্তু কোনো সময় তিনি পদের জন্যে দরখাস্ত বা পদ চেয়েছে বলে আমার জানা নেই।
একই গোয়াল ঘরের গরু। আপনারা সাংবাদিকতা করেন, আপনারা আরো বেশি ভালো জানবেন, কারণ আপনারা একদম তৃণমূল স্তরের তথ্য অনুসন্ধান করেন। তোহা সিদ্দিকীর আমরা যদি ইতিহাসটা দেখি, তোহা সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্রীয় রেলমন্ত্রী ছিলেন, ইউপিএ 1 সরকার বা 2 সরকারের সময় যখন উনি রেলমন্ত্রী ছিলেন, তখন তোহা সিদ্দিকী একটা খুব বড় দায়িত্ববান গুরুত্বপূর্ণ পদে উনি পদাধিকারী ব্যক্তি ছিলেন। ওনাকে তৃণমূল কংগ্রেসের নেত্রী রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মনোনীত পদ, কোনোরকম ইলেকটেড নাই, সিলেক্টেড পদে একটা মনোনীত পদে ওনাকে মনোনীত করেছিলেন, মনোনয়ন দিয়েছিলেন। সেই পদ থেকে তোহা সিদ্দিকী কয়েক লক্ষ টাকা বেতন পেতেন, ভাতা পেতেন, গাড়ি পেতেন, বাড়ি পেতেন, বাংলো পেতেন, অনেক কিছু পেতেন। সুতরাং আমি বলেছিলাম পদের লোভী, ক্ষমতার লোভী, শুধুমাত্র পদ মানে রাজনৈতিক পদ, পদ মানে সাধারণ সম্পাদক, পদ মানে এমএলএ, পদ মানে এমপি, তা কিন্তু নয়। অনেক কিছু পদ রয়েছে যেগুলো অরাজনৈতিক পদ, যেগুলো সাংবিধানিক পদ, সেই পদগুলোকে মনোনীত করা হয়। আজকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কী হবেন? মনোনীত পদ। আজকে মহিলা কমিশনের চেয়ারপারসন কী হবেন? তিনি মনোনীত পদ। আজকে শিশু কমিশনের চেয়ারপারসন কী হবেন? মনোনীত পদ। রেল কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান কী হবেন? তিনি মনোনীত পদ। এমন একাধিক শতাধিক মনোনীত পদ রয়েছে যেই পদগুলোর জন্য ভোট হয় না। এই সমস্ত পদগুলোকে, এই সমস্ত ব্যক্তিগুলোকে এই সমস্ত পদে দেওয়া হয় এবং এই পদগুলোতে বসানো হয়। তারা লক্ষ লক্ষ টাকা বেতন পান, ভাতা পান, বাংলো পান, গাড়ি পান, নিরাপত্তা পান, সিকিউরিটি পান, এই সমস্তগুলো পান। তোহা সিদ্দিকীর ইতিহাস দেখলে দেখতে পাবেন আপনারা এরকম একটা পদে উনি পদাধিকারী ব্যক্তি ছিলেন।
আচ্ছা, কাসেম সিদ্দিকীকে নিয়ে এত আলোচনা কেন? উনি টুপি না পরলে সমস্যা, মমতা ব্যানার্জি কোথা না বললে সমস্যা, এত ট্রোল হচ্ছে কেন?
না না না, যেটা বলছো সেটা তোমার মনে হয়েছে সমস্যা। কাসেম সিদ্দিকী টুপি পরবেন নাকি আরএসএস এর হাফ প্যান্ট পরবেন নাকি কারো শাড়ি পরবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কাসেম সিদ্দিকী, আবারও বলছি, টুপি পরবেন নাকি তিনি আরএসএস এর হাফ প্যান্ট পরবেন নাকি কারো শাড়ি পরবেন নাকি লুঙ্গি পরবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ভারতবর্ষের নাগরিক প্রত্যেকটা মানুষের অধিকার আছে, তিনি কি খাবেন, কোন পোশাক পরবেন, কোথায় যাবেন, কীরকম কথা বলবেন, কোন পেশা অবলম্বন করবেন, তার সম্পূর্ণ ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, ব্যক্তি স্বাধীনতা রয়েছে, ব্যক্তি স্বাধিকার রয়েছে, সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু কাসেম সিদ্দিকী এতদিন পর্যন্ত বাংলার মুসলমানদের ঘাড়ে বন্দুক রেখে মাথায় বেল ভেঙে আমি পীরের বংশের ছেলে, আমি পীরজাদা, ফুরফুরার পীরজাদা, আমার দাদু পীর, আমার বাবা পীর, আমার মা পীর, আমার নানা পীর, আমার খালু পীর, আমার খালা পীর, এই সমস্ত বাহানা, চক্রান্ত, ষড়যন্ত্র, মিথ্যা কথা, এই কথাগুলো বলে যখন উনি মাথায় টুপি পরে জুব্বা পরে পীর সাজার চেষ্টা করেছিলেন, এখন তৃণমূল কংগ্রেস দলে যাওয়ার পরে মাথা থেকে টুপি উড়ে গেল, জুব্বা উড়ে গেল, জিন্সের প্যান্ট পরে টি শার্ট পরে কদিন পরে ঘুরে বেড়াবেন, পড়তেই পারেন, আমার পোশাকে কোনো আপত্তি নেই। আমি অ্যাডভোকেট শেখ বাবুল, আমি একজন আইনজীবী, আমার থাকা উচিত নয়, থাকা কখনো আমি বলবো না এই কথা, কারণ সংবিধান আইন প্রত্যেককে তার পোশাক পরার অধিকার দিয়েছে। আমি সে বিষয়ে যাচ্ছি না। তো আমি বলছি তোহা সিদ্দিকী, সরি কাসেম সিদ্দিকী যখন পেছনে পীরজাদা স্ট্যাম্প নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে আমি পীরজাদা, নিশ্চয়ই ওনার দাদু পীর ছিলেন, তার একটা ইতিহাস রয়েছে, গর্ব রয়েছে, ফুরফুরার একটা ঐতিহ্য রয়েছে, ফুরফুরাকে আমরা সম্মান শ্রদ্ধা করি। কিন্তু এই কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকী আর একটা সিদ্দিকীর নাম নিয়ে পেছনে পীরজাদার তকমা সেটা নিয়ে মানুষকে ভুল বোঝাবেন, ভোট নেওয়ার চেষ্টা করবেন, এর বিরোধিতা করব।
কিন্তু উনি বলছিলেন যে আমি 28 বছর জলসা করেছি, মানুষের সেবা করতে পারিনি, তাই সেই
শেষ প্রশ্ন।
উনি কত বছর জলসা করেছেন, উনি কত বছর জলসা করেছেন, আগামী কত বছর জলসা করবেন সে বিষয়ে আমি যাচ্ছি না।
জন্য রাজনীতি করছি,
জলসা তো উনি করতেই পারেন, জলসা করেছেন, করতে পারেন, সেই নিয়ে তো মানুষের সেবা করতে গেলে উনি অতীতে কত মানুষের সেবা করেছেন সেসব গল্প মানুষ জানেন।
মানুষের সেবা করার জন্য তো রাজনীতি।
একটা ফুরফুরাতে কি একটা খুলেছেন, কি গেলে পরে 700 টাকা 800 টাকা দিয়ে সেখানে ঘর ভাড়া নিয়ে রুম ভাড়া নিয়ে থাকতে হবে, মুসাফিরখানা।
মুসাফির খানা।
আসলে সবই হচ্ছে লঙ্গরখানা, মুসাফিরখানার নাম দিয়ে টাকা ইনকাম করার একটা কৌশল।
এই কাসেম সিদ্দিকীকে বাংলার মানুষ চিনত, এই কাসেম সিদ্দিকীকে বাংলার মানুষ চিনত, তিনি প্রতিবাদী।
আর এই বিষয়ে ঢুকছি না।
তারপর দেখলাম তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত হওয়ার পরে তামান্না মারা গেল, তিনি একটি বাক্য খরচা করলেন না। তানার চাচি আম্মা অর্থাৎ নওশাদ আব্বাসের মাকে অকথ্য ভাষায় গালাগালি দিলেন, একটা তৃণমূলের পাতি নেতা, সে বিষয়েও তিনি চুপ মেরে গেলেন। তাহলে তার কি প্রতিবাদী যে সত্তাটা সেটা কি নিভে গেছে তৃণমূলে ঢোকার পরে?
প্রতিবাদী সত্তা কতটা তার মানে বিলিয়ে গেছে বা ধুলোয় মিশিয়ে গেছে সেটা বলবো না। উনি তো কোনো কালেই প্রতিবাদী ছিলেন না। প্রতিবাদী সত্তাটা ওনার গেছেন নাকি বলতে পারবো না, কিন্তু মনঃসত্ত্বটা চলে গেছে এটা বলতে পারি।